স্বামী ও শাশুড়ির অত্যাচারে ছেলের বউ শিউলি আক্তার সহ তিন বউ পলাতক। রাজবাড়ী থেকে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদন। রাজবাড়ী মহিষ বাথানের বাসিন্দা রবিউল মিয়া পরপর তিনটি বিয়ে করেন। স্বামী ও শাশুড়ির অত্যাচার সইতে না পেরে তিন বউ বাড়ি ছেড়ে পালিয়েছে। চার নং ওয়ার্ড মেম্বার সালাম শেখ এবং এলাকাবাসী বলেন, রবিউল প্রায় তার স্ত্রীদের মারধর করেন। তার মাও মাঝে মাঝে রবিউলের বউদের উপর অত্যাচার করেন বলে জানান তারা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বলেন তো যে কি অবস্থা এই বাড়ির?
এই বাড়ির আগে দুটি বিয়ে করছে, সেই বৌদির মারছে, অত্যাচার করছে, শাশুড়ি বা এই স্বামীটি চলে গেছে, একটা বাচ্চা রাখেও এক বউ, দুই বই দুটো বাচ্চা আছে। আবার বিয়ে করছে অন্য দেশের, দেশে তো কেউ মেয়ে দেয় না এই চরিত্র দেখে, অন্য দেশের বোনের দেশের বিয়ে করছে। তারপরে এই বউটারও মেলা অত্যাচার করে। প্রথম আশি সালে মেলা মারধর করছে, চলে গেছে, আবার হাতে পায়ে ধরে আনছে, আবার এই মারধর করছে, কালকে রাত্রে দুইবার মারছে। মেম্বার বাড়ি যে বসেছিল আজকে সকালে সাইন টাইনি আবার মনে করেন যে মারছে, রাত্রে পাশের বাড়ি গেছে সাইন টাইনি মনে করেন যে মারছে। এই মহিলা আপনাকে আশা দিয়ে পলাইছে।
আসলাম শিবলি।
কি নাম আপনার? আপনার স্বামী আপনার উপর অত্যাচার করে, আপনার বিচার চান?
হ্যাঁ, অত্যাচার করে। হ্যাঁ, অবশ্যই চাই।
বলেন তো কি কারণে অত্যাচার করে?
এই সামান্য সামান্য জিনিস নিয়ে একটু বাপের বাড়ি যাইতে চাইলে মারধর করে, টর্চার করে। এই গতকাল রাত্রেও মেরে কি করছে দেখেন। আর আমার যে বিয়ে করে আনছে, কিন্তু আর সেইটা আমার কাছে গোপন রাখছে, আমার বলিনি।
চুরি ভাঙিয়া ফেলাইছে।
আমি এই যে আসার পরে আমি জানতে পারি যে ওর আগে দুটো বিয়ে আছে, দুই করে দুটো ছেলে আছে। তাই যে সেটা বলতে গেলে আমার শাশুড়ি আমার পরে জানা, তাই বলে নির্যাতন করে, মারধর করে, টর্চার করে, মানে সীমার বাইরে। আমি এর বিচার চাই।
ছোটখাটো কিছু হলেই মারধর করে।
হ্যাঁ, ও সামান্য সামান্য করেননি।
Thank you.
তোর মানে বিয়ে করছে দুই মাস হইলো। হুম তা হঠাৎ এই ফেলি এই এলাকার লোকজন তো বউটার সবাই সুনাম করে, ভালো বউ, কথাবার্তা খুব ভালো, দেখতে শুনতে খুব ভালো। তাই গত রাত হলো গিয়ে এর খুব মারাধরি করছে। হ্যাঁ, একবার মারার পরে তাই পাশের বাড়ি গেছিল, ওই বাড়িতে আবার টানিয়ে নিয়ে যায়, সারে ঘরে দুয়ের আটকানি আবারও মারছে, মারছে ওর ওর স্বামী আর কি, ছেলেটা। হ্যাঁ, আবার হ্যাঁ স্বামী শাশুড়ি দুজন মিলে এই ফিলি ঘটনা ঘটাইছে। তা আগেও দুটি বিয়ে করছিল, সে বউ দুটো এই ফিলি এই ফিলি গেছে আর কি, জ্বালাতন এই টর্চানের কারণে আর কি আগের বউ দুটো চলে গেছে। তা এই তারপরে আমি আমার এলাকায় গেছিলাম নজরুল মার্কেট, ওইখান থেকে এদের জায়গাতে ফোন দেওয়ার পরে আসলো। আমি আসলাম, আসার পরে দেখি যে এই অবস্থা, অনেক লোকজন, বা বউটারও কাটা ফাটা ফেলে পিটমিট দিয়ে খুব বাড়িয়েছে টাড়িয়েছে। হ্যাঁ, বিচার তো অবশ্যই চাই, বাইরে একটা মেয়ে বিয়ে করে আনছে।